হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা যখন ওয়াল বা আউট সাইডে বিশেষ করে যখন ফিনিশিংগুলো করা হয়, সেই ফিনিশিংগুলো কিভাবে করবেন। এখন কিন্তু বর্ষার সময়, বর্ষার সময় কিন্তু অনেক সময় দেখা যায় যে ওয়ালগুলো শ্যাওলা ধরে থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে বিমটা চিপিং করা হচ্ছে এবং এখানে কিন্তু অনেক ইটে শ্যাওলা লেগে আছে, অনেক জায়গায় দেখেন বিমে শ্যাওলা লেগে আছে। এই শ্যাওলাগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। বিশেষ করে আপনার লোহার ব্রাশ বা প্লাস্টিকের যে ব্রাশগুলো পাওয়া যায়, সেই ব্রাশ দিয়ে ঘষে পানি দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, নইলে কিন্তু এইগুলো জায়গায় কিন্তু ড্যাম আসার সম্ভাবনা থাকবে। আর যখন অনেক সময় তাড়াহুড়ার কারণে কিন্তু এগুলো জায়গায় ব্রাশ মারে না, অবশ্যই ব্রাশ মেরে নেবেন। এবং দেওয়ালটা কিন্তু পর্যাপ্ত ভিজাতে হবে, দেওয়াল কিন্তু পর্যাপ্ত না ভিজালে কিন্তু আপনার প্লাস্টার করা যাবে না। আর দেখেন এখানে কিন্তু আমরা পাতলা ঘোলা ব্যবহার করছি, এখানে কিন্তু বেশি মোটা ঘোলা কিন্তু ব্যবহার করা যাবে না। আপনারা যখন ওয়ালে যদি ঘোলা ব্যবহার করেন, যেহেতু আমাদের আউটসাইডে শ্যাওলা ধরেছিল, এই ওয়ালটা কিন্তু পরিষ্কার করা হয়েছে, ব্রাশ মারা হয়েছে, এবং এখানে যদি আমরা একটু পাতলা ঘোলা দিই সেক্ষেত্রে কিন্তু প্লাস্টারটা কামড়ে ভালো ধরবে বা আঁকড়ে ভালো ধরবে। আর একটা বিষয় খেয়াল করবেন যে ওয়ালটা যেন আপনার পর্যাপ্ত ভিজানো হয়। এখানে দেখেন পর্যাপ্ত কিন্তু আমরা ওয়ালটা ভিজিয়ে নিয়েছি, আর যেই পর্যন্ত আমরা কিন্তু ব্রাশ মারছি সেই পর্যন্তই কিন্তু আমরা কাজ করব, অন্য সাইডে কিন্তু এখন কাজ করব না। যেহেতু ব্রাশ মেরে নিয়ে বা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমরা আবার অন্য সাইডে মশলাগুলো লাগাবো। এখানে দেখেন ওয়ালটা কত সুন্দরভাবে ভিজানো হয়েছে, আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে হাতে কিন্তু পানি লেগে থাকতে হবে। দেখেন এখানে কিন্তু হাতটা কিন্তু আমার অনেক ভিজে হয়ে গেছে। এই পর্যায়ে যেহেতু যদি আপনারা মানে প্লাস্টারগুলো করেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে এবং আঁকড়ে ধরবে। প্লাস্টারের কাজই হচ্ছে, মূল কাজ হচ্ছে ওয়ালটা পর্যাপ্ত ভিজানো। যখন পর্যাপ্ত ভিজানো হবে তখন কিন্তু আপনার মশলাটা ভালো ধরবে এবং এই ফিনিশিংটাও ভালো হবে এবং প্লাস্টারটাও কিন্তু আপনার লাস্টিং ভালো করবে। এই প্লাস্টার করার সময় অবশ্যই আবার মশলাগুলো কিন্তু আপনারা যদি ভালো করে কন্ডি দিয়ে সাটিয়ে লাগাতে পারেন সেক্ষেত্রে আপনার, আমরা যখন ইটের জয়েন্টগুলো কাটি, ইটের জয়েন্টগুলো কাটার কারণ হচ্ছে যে মশলাটা যেন ভালোভাবে আপনার জয়েন্টের ভিতরে যেন ঢুকে যায় এবং কন্নি দিয়ে যদি সাটিয়ে লাগাতে পারেন বা অ্যাঙ্কারের যে চটকে লাগিয়ে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে। আর প্লাস্টার যখন করবেন অবশ্যই একটু লেভেল করার চেষ্টা করবেন, প্লাস্টারটা সল করবেন, তাহলে কিন্তু আপনার পাটাটা মিল থাকবে এবং যে আউটসাইডের প্লাস্টারগুলো কিন্তু আপনার দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন মশলাটা সাটিয়ে নেওয়ার পর আমরা কিন্তু কন্নি দিয়ে ভালো করে ডলে দিচ্ছি, মানে সমান করে ডলে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু পাট্টা করা হচ্ছে। পাট্টাটা দেখেন উপর থেকে কিন্তু আপনাকে ডাইরেক্টলি ধরতে হবে যাতে আপনার প্লাস্টারটা যেন অ্যাকুরেট একই লেভেলে উপর থেকে নিচ পর্যন্ত আসে, তাহলে কিন্তু আপনার প্লাস্টারটা অনেক ভালো হবে এবং সোজা হবে।
আর বিশেষ করে সোজা করার ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু উপর থেকে কিন্তু অ্যাকুরেটভাবে মাপ নিতে হবে এবং উপরে পাটাটা ধরে দেখতে হবে যাতে আপনার কোনো মতো যেন ফাঁক না থাকে। দেখেন এখানে কিন্তু কোনো ফাঁক নেই। আর আরেকটা কথা হচ্ছে কি, আপনাকে কিন্তু মাঝে মাঝে সল করে চেক করতে হবে, প্লাস্টারে কিন্তু সল চেক দিতে হবে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হচ্ছে কিনা। আপনার পাটা মিল কিন্তু হবে, অনেক সময় দেখা যাবে আপনার ওয়াল যদি বাঁকাও হয় সেক্ষেত্রে কিন্তু পাটা ঠিক হবে, কিন্তু সল করেটা নেওয়া হচ্ছে উত্তম। সল করে নিলে কি হবে, আপনার প্লাস্টারটা অ্যাকুরেট সোজা হবে। এখানে আপনার যে কোনো কাজ করেন না কেন, হয়তো প্লাস্টারের উপর অন্য কোনো ডিজাইনের কাজ করেন, অন্য কোনো বিটের কাজ করেন, বা আপনার জানালার যে থাইগুলো লাগাবে সেই ছাইগুলো যখন লাগাবে তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সোজা হবে এবং দেখতে ভালো লাগবে। কিন্তু শালটা আপনাকে প্রতিবার কিন্তু চেক করে নিতে হবে। আমরা শাল করছি, এর আগে দেখাইলাম যে শালটা আমাদের লেগেছিল, কিন্তু এখন শালটা আমরা ক্লিয়ার করে নিব। যাই হোক, কত আমরা হয়তো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, সেই জন্য আমরা ভিডিওগুলো কেটে কেটে আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তারপরে কিন্তু আপনাকে এই পাট্টাটা দিয়ে পাতলা টান দিতে হবে। পাতলা টান দিলেই কিন্তু আপনার কি হবে, যে মশলাগুলো কোথায় কম বেশি আছে সেগুলো কিন্তু স্পষ্ট হয়ে যাবে। আমরা যে কাজগুলো এখানে করতেছি, এটা যাই হোক বলার উদ্দেশ্য যে আপনারা সবাই জানেন যে প্লাস্টারগুলো কিভাবে করতে হয়, কিন্তু প্রসেসিংগুলো আপনাদের সাথে কিন্তু আমরা শেয়ার করি না অনেক সময় বা দেখাই না। এখন দেখানো হচ্ছে এই কারণে যে এখানে দেখেন প্লাস্টারটা আমরা করতেছি, অনেক সময় শুকনা বালি লাগাই। আপনি এতক্ষণ পর্যন্ত যে প্লাস্টারটা দেখছেন এখানে কোনো কিন্তু শুকনো বালি লাগানো হয়নি। শুকনো বালি লাগালে কিন্তু আপনার প্লাস্টারটা পরবর্তীতে যখন রং করবেন বা আপনার যে রঙের যে পাথর মারা হয় বা শিরিষ কাগজ মারা হয়, তখন কিন্তু এই প্লাস্টারের ওপর শুকনা বালি দিলে তখন ওই আপনার যে শুকনা বালিটা থাকবে এগুলো কিন্তু পানি দিলেও কিন্তু পানি খেয়ে থাকবে না, সেগুলো কিন্তু ভুরু ভুরা হয়ে যাবে। এবং শিরিষ কাগজ এবং আবার যদি পাথর মারা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্লাস্টারের উপর থেকে কিন্তু এই চড়িটা উঠে যাবে এবং প্লাস্টারটা খাওয়া খাওয়া হবে এবং ওখানে কিন্তু আপনার আবার নতুন করে ফুটিং লাগাতে হবে। সেক্ষেত্রে আমি বলবো প্লাস্টার করার সময় কোনো ধরনের শুকনা বালি বা শুকনা ভুরা বা ধরসা মশলা আপনারা ব্যবহার যদি না করেন তাহলে আপনার প্লাস্টারটা কিন্তু অনেক ভালো হবে। আর আমরা যে কাজগুলো করি সেটা আপনাদের সাথে শেয়ার করি এবং লাইভে সরাসরি আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি। দেখেন অলরেডি কিন্তু আমরা এখানে যে পাটাগুলো করে নিচ্ছি এবং আমাদের দেখেন ফিনিশিংগুলোও কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমাদের এখন নেট ফিনিশিংটা দেওয়া হচ্ছে নিচের দিকে। নেট ফিনিশিং দিয়ে আমরা এখানে কাজটা ওকে করে ফেলবো।
আর আপনারা যারা আমাদের পেজে বা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।